নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এটা হচ্ছে আপনার টমেটো বাগান, তারপরে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, সব কিছুই মিক্সার সবজি করে এখানে বাগান তৈরি করছে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। লম্বা লম্বা যেগুলো, এগুলো হচ্ছে ফুলকপি। যে লম্বা লম্বা ডাঁট দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ফুলকপি। সাথে আছে টমেটো, কাঁচামরিচ, এই হচ্ছে টমেটো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের কারো যদি এরকম জায়গা থাকে বাড়ির উপরে, তাহলে আপনারা সে বাড়িতে সে জায়গার উপরে এরকম সুন্দর ফুলকপি, বাঁধাকপি, টমেটো, কাঁচামরিচ এর বাগান আপনারা করে তুলতে পারেন। এই যে যেমন এখানে হয়েছে, আপনাদেরও হবে ইনশাল্লাহ। কাঁচামরিচের ফুল আসে নাই, তবে টমেটোর ফুল এসেছে। যে আবার ওই যে দেখেন মুরগিও পালে, ওই যে মুরগি খেলাধুলা করতেছে, অনেকগুলো মুরগি এখানে আছে। এটা এগুলো সব দেশি মুরগি, দুইটা ফার্মি মুরগি আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আরেক জায়গায় টমেটো বাগান করছে, তো সে জায়গায় নিয়ে যাচ্ছি, চলুন। এখানে শুধু টমেটো বাগানই করছে, অন্য কোনো সবজি করে না, শুধু টমেটো করছে। এই যে এটা হচ্ছে টমেটো বাগান সম্পূর্ণটা, এটা সম্পূর্ণ টমেটো বাগান। অনেকটা জায়গা ধরে টমেটো বাগান করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।